আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই নতুন সেলাই শিখতে যাচ্ছেন, আবার অনেকেই একটু একটু পারেন কিন্তু সাহস করতে পারছেন না কিভাবে সেলাই করবেন। সো আমার আজকের ভিডিওটা তাদের জন্য। আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের উপকারে আসবে। প্রথমে আমি কামিজের যে পট্টি আছে সেটা সেলাই করব। পট্টিটা আমি একদম সাইড দিয়ে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে দুইটা পট্টি আছে। প্রথমে আমি সামনের যে পট্টিটা ওটা সেলাই করে নেব। এটা সেলাই হয়ে গেলে এখন আমি পিছনের পাটের পট্টিটা সেলাই করব ঠিক একই নিয়মে। সামনের পাটের পট্টিটা যেই নিয়মে সেলাই করেছি, পিছনের পাটের পট্টিটা ঠিক একই নিয়মে সেলাই করব। তো আমার দুইটা পট্টি সেলাই করা শেষ। এখন আমি গলার পট্টি দুইটা কামিজের দুটি পাটের গলার সাথে জয়েন দিব। তো এখানে আমি প্রথমে কামিজের সামনের পাটটা নিয়ে নিলাম, তারপর গলার পট্টিটা আমি কামিজের কাপড়ের উপরে রেখে সাইড দিয়ে সেলাই করে নেব। আপনারাও ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন। তো আমার এটা সেলাই করা হয়ে গেলে পেছনের পাটেও ঠিক একই নিয়মে সেলাই করে নেব। আপনারাও ঠিক এভাবেই সেলাই করে নেবেন। তো দেখুন আমার এটাও সেলাই করা হয়ে গেছে। এখন আমি সামনের যে গলাটা, এটা আমি কেচির মাথা দিয়ে একটু একটু করে কেটে দেব যেন গলার ফিনিশিংটা খুব ভালো আসে। আপনারা খুব সাবধানে কাটবেন যেন গলার সেলাই না কেটে যায়। এখন আমি গলার পট্টির উপরে আস্তে করে একটা চাপ সেলাই দিয়ে দিব। এটা সেলাই হয়ে গেলে এখন আমি পেছনের গলা সেলাই করব। পেছনের গলাও ঠিক একইভাবে একটু কেটে কেচি দিয়ে কেটে তারপর একটা চাপ সেলাই দিয়ে দিব। এটা অবশ্যই পট্টির উপরে চাপ সেলাইটা হবে। তো দুটি পাটের গলার চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এখন আমি শোল্ডার জয়েন করে নেব। এখানে প্রথমে কামিজের সামনের পাটটা রেখে তার উপরে পিছনের পাটটা রাখবো। এরপর শোল্ডারটা সমান করে মিলিয়ে সেলাই করে নেব। শোল্ডারের এখানে একটা সেলাই দেওয়া হয়ে গেলে আমরা আরেকটি সেলাই দেব, এখানে ডাবল সেলাই দেব। তো এখানে একটা শোল্ডার সেলাই হয়ে গেলে আমরা একই নিয়মে আরেকটা শোল্ডার সেলাই করে নেব। তো শোল্ডার দুটি জয়েন দেওয়া হয়ে গেলে এখানে আমি গলার পট্টিটার সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। এখানে আপনারা হাতেও সেলাই দিতে পারেন, আবার মেশিন দিয়েও সেলাই করতে পারেন, এটা আপনাদের রুচি অনুযায়ী। তো এখন আমি বডির মাপ নিয়ে বডি সেলাই করে নেব। এখানে বডির কাছেও আপনারা দুইটি করে সেলাই দিবেন। প্রতিটা জয়েন্টে আমরা সবসময় দুটি করে সেলাই দিব যেন খুলে না যায়। তো আমি ঠিক একই নিয়মে বডির আরেকটি পাশও সেলাই করে নেব।
দেখেন, এখন আমি এই পাশটিও সেলাই করে নেব। এই সেলাইটা আরমোলের এখান থেকে শুরু করে জামার যে হিপ বা সাইড ফাড়াটা আছে আমরা ওই পর্যন্ত সেলাই করব। এখানেও আমরা ডাবল সেলাই দিয়ে নেব। তো বডি সেলাই হয়ে গেলে এখন আমরা কামিজের সাইডগুলো সেলাই করে নেব। আমরা যারা একদম অনেকেই নতুন আছি, তারা যখন কামিজের সাইড সেলাই করতে করতে যাই, কাপড়টা কেমন যেন কুঁচকিয়ে থাকে। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, কামিজের সাইডের কাপড়টা যখন ভাঁজ দিয়ে উল্টিয়ে ধরেন তখন টেনে টেনে ধরা যাবে না, একদম আস্তে করে নর্মালভাবে সোজা করে ধরতে হবে। তাহলে এই কাপড়টা আর কুঁচকিয়ে যাবে না, আর টান টান লাগবে না। তো আপনারা খেয়াল করে দেখেন, আমি যেভাবে সেলাই করছি আপনারা ঠিক এভাবেই সেলাই করবেন, তাহলেই আপনাদের সেলাই সুন্দর হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, এখানে কাপড়টা আমি একদমই টান দিচ্ছি না। তো ঠিক একই নিয়মে একইভাবে আপনারা কামিজের চারো সাইড সুন্দর করে সেলাই করে নেবেন। তো কামিজের চারো সাইড সেলাই হয়ে গেলে এখন আমি কামিজের চারোপাশে একদম সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে নেব। আপনারাও ঠিক এভাবেই সেলাই করে নেবেন। আমরা যারা সেলাই অল্প অল্প পারি, তারা বাসায় যে নর্মাল কাপড়গুলো আমরা পরি, সেই ড্রেসগুলা টেলার্সের কাছে না দিয়ে আমরা নিজেরাই এভাবে সেলাই করে পরতে পারি। এখন আমি জামার হাতা সেলাই করব। এখানে দেখেন আমি দুটি ক্রস চিহ্ন দিয়ে নিয়েছি। এই হাতায় আমি তালপাট কেটেছি। এই ক্রস চিহ্ন দেওয়ার কারণে আমি সহজে বুঝতে পারলাম যে আমার কোনটা উল্টা পাশ কোনটা বাও পাশ। তো প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। ঠিক একইভাবে আরেকটি হাতাও সেলাই করে নিচ্ছি। তো দেখেন আরেকটি হাতাও ঠিক একইভাবে সেলাই করে নিলাম। তো দুটি হাতা এভাবে সেলাই করা হয়ে গেলে আমি হাতার মুহুরি সেলাই করে নেব। তো এখানে প্রথমে আমি হাতাটা বাস করে নিয়েছি, এখন আমি সেলাই করে দেব। আপনারাও ঠিক এভাবে সেলাই করবেন আর এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। আরেকটি হাতাও ঠিক একই নিয়মে আমি সেলাই করে নিয়েছি। এখন হাতাটা আমি ভা সাইড দিয়ে জয়েন দিব। বডির কাপড়টা থাকবে উল্টা সাইডে আর হাতাটা থাকবে সোজা সাইডে। আপনাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, বডির তালপাট এবং হাতার তালপাট যেন একই সাইডে হয়, একই পাশে মিলিয়ে দিতে হবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর আমার পেজটাকে ফলো করবেন।
তো এভাবে আমি ঘুরিয়ে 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 হাতাটা জয়েন দিয়ে নিলাম বডির কাপড়ের সাথে। আপনারা ঠিক এভাবেই জয়েন দিবেন। তো আমি ঠিক একই নিয়মে আরেকটা হাতাও জয়েন দিয়ে নেব। দুটি হাতা জয়েন দেওয়া শেষ। এখন দেখেন আমার কামিজ কমপ্লিট।